উনিশশো ছিয়ানব্বই সালের কথা। অ্যালেক্স নামের একটি ছেলে সমুদ্রের তীরে জগিং করা অবস্থায় একটি গেম খুঁজে পায়, যে গেমটির নাম ছিল jumanji. অ্যালেক্স সেই গেমটিকে নিয়ে ওর বাসায় চলে আসে। অ্যালেক্স যখন রাতের বেলা ঘুমিয়ে যায় তখন গেমের মধ্য থেকে একটি আলো জ্বলে ওঠে এবং শব্দ বের হয়ে আসে। সেই শব্দের আওয়াজ পেয়ে ওর ঘুম ভেঙে যায় এবং ও যখন গেমটিকে চালু করে তখন ও গায়েব হয়ে যায় ওর বাসা থেকে। তো আমাদের আজকের মুভিটি এই গেম নিয়ে, যেই গেমটির মধ্যে মানুষ সম্পূর্ণরূপে হারিয়ে যায়। অ্যালেক্স নামের সেই ছেলেটি হারিয়ে যাওয়ার বিশ বছর পরের কথা। স্পেন্সার নামের একটি ছেলে গেম খেলছে, তখনই ওর ফ্রিজ নামের এক বন্ধু ওকে মেসেজ করে বলে হোমওয়ার্ক করে দেওয়ার জন্য। ফ্রিজ কলেজে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে আসছে। ঠিক একই সময়ে বেথিনি নামের একটি মেয়ে ঘুম থেকে ওঠার পর ওর সকালের ফেসবুক পোস্টটাকে রেডি করছে। স্পেন্সার এবং ফ্রিজ সেই অ্যালেক্সের বাসার সামনে দেখা করে। ওই বাসাটাকে ওরা সবাই ভূতের বাসা বলে। স্পেন্সার ফ্রিজকে হোমওয়ার্ক হাতে তুলে দেওয়ার পর ফ্রিজ সেইটা নিয়ে সেইখান থেকে চলে যায়। তখনই অ্যালেক্সের বাবা সেই বাসা থেকে বের হয়ে আসে এবং স্পেন্সারকে বলে, এই শহরে মানুষ গায়েব হয়ে যায়, তুমি জানো না তুমি এইখানে কেন এসেছো? এবং আমাদের স্পেন্সার ভয় পেয়ে যায়। ওরা সবাই স্কুলে এসে পৌঁছায়। তখন এক্সাম চলা অবস্থায় আমাদের বেথিনি ফোনের মধ্যে ওর বান্ধবীর সাথে কথা বলতে থাকে। এই জন্য টিচারের মাথা গরম হয়ে যায় আর টিচার ওকে শাস্তিস্বরূপ ডিটেনশনে পাঠিয়ে দেয়। সেইখানে আমরা দেখা পাবো মার্থা নামের আরেকটি মেয়ের সাথে। আমাদের স্পেন্সার মনে মনে মার্থাকে অনেক পছন্দ করে। মার্থা ওর জিম টিচারকে বলে, আমি বুঝলাম না, এই ক্লাসের কোনো মানেই হয় না, আমি এখানে থাকতে চাই না। তখনই স্পেন্সারকে ওদের কলেজের প্রিন্সিপাল ডেকে পাঠায়। প্রিন্সিপালের রুমে ফ্রিজ বসা ছিল। স্পেন্সার সেই রুমে আসার পর প্রিন্সিপাল ওদেরকে বলে যে তোমাদের দুইজনের হোমওয়ার্কে একই লেখা খুঁজে পাওয়া গেছে। ওদের চারজনকেই শাস্তিস্বরূপ ডিটেনশন রুমে পাঠিয়ে দেওয়া হয়। সেইখানে ওদের এক টিচার ওদেরকে বলে, আমাদের এই পুরাতন স্টোর রুমটিকে একটি নতুন কম্পিউটার ল্যাব বানানো হবে, কিন্তু কম্পিউটার ল্যাব বানানোর আগে এই পুরো স্টোর রুমটাকে পরিষ্কার করতে হবে, যে দায়িত্ব তোমাদের। আমাদের স্পেন্সার এবং মার্থা সেইখানে কাজ করা শুরু করে। ফ্রিজ সেই রুমের ভিতরে ঘুরতে থাকে এবং বেথনি মোবাইলের নেটওয়ার্ক খুঁজতে থাকে। ফ্রিজের হাতে তখন একটি পুরাতন গেম এসে পৌঁছায় এবং আমাদের স্পেন্সার দেখতে পায় সেই রুমের মধ্যে একটি পুরাতন টিভি ছিল। স্পেন্সার সেই গেমটাকে টিভির মধ্যে কানেক্ট করে। গেমটাকে চালু করার পর ওদেরকে ওদের ক্যারেক্টার চুজ করতে বলা হয়। পাঁচটি ক্যারেক্টারের মধ্যে একটি ক্যারেক্টার ওরা নিতে পারছিল না, যেটার নাম ছিল সিপ্লেন ম্যাকডোনাল্ড। আমাদের ফ্রিজ ফ্র্যাঙ্কলিন মোস ফিনবার নামের একটি ক্যারেক্টারকে চুজ করে, যে কিনা জিওলজি এক্সপার্ট। আমাদের স্পেন্সার চুজ করে ডক্টর স্মোল্ডার ব্রেভস্টোন। বেথিনির হাতে কিছু করার ছিল না বিধায় বেথিনিও ওদের সাথে গেম খেলা শুরু করে এবং ওর ক্যারেক্টারের নাম শ্যালি ওবরন। মার্থা খেলতে চাচ্ছিল না, কিন্তু স্পেন্সার ওকে ডাকার পর ও চলে আসে এবং ওর ক্যারেক্টারের নাম ছিল রুবি। ওরা সবাই মিলে jumanji গেম শুরু করার সাথে সাথে ওদের কানে অসম্ভব পরিমাণের একটি আকস্মিক আওয়াজ আসতে থাকে এবং সেই গেমের মধ্য থেকে স্পার্ক হতে থাকে। ওদের কাছে মনে হয় গেমটি নষ্ট হয়ে গেছে। আমাদের স্পেন্সার যখন গেমটি বন্ধ করার অনেক চেষ্টা করে যাচ্ছিল এবং পারছিল না, তখন ও বিদ্যুতের পুরো কানেকশনটিকে খুলে ফেলে এবং তখনই স্পেন্সার দেখতে পায় ওর শরীর বাতাসের সাথে বালুর মতো করে মিশে সেই গেমের ভিতরে ঢুকে যাচ্ছে।
ওর পরেই চলে যায় আমাদের মার্থা, তারপরে বেথনি এবং সবার শেষে আমাদের ফ্রিজ সেই গেমের ভিতরে ঢুকে আসে। ওরা চারজনই সেই রুমের মধ্য থেকে গায়েব হয়ে যায়। এরপরেই আমরা দেখতে পাবো একটি জঙ্গলের মধ্যে আকাশ থেকে একজন নিচে পড়েছে, যার নাম হচ্ছে ব্রেভস্টোন। ব্রেভস্টোন হচ্ছে স্পেন্সারের ক্যারেক্টার। ও সেইখানে নামার পর দেখতে পায় ওর মাথায় চুল নেই। ও জঙ্গলের মধ্যে কিভাবে এলো এইটা ভাবার সময় ও লক্ষ্য করে ওর শরীরে অনেক প্রচুর পরিমাণে বডি চলে এসেছে। তখনই আকাশ থেকে আরো একজন ক্যারেক্টার নিচে নেমে আসে। এরপরে চলে আসে একটি মেয়ে। ফ্রিজের গলার ভয়েস শুনে স্পেন্সার বুঝতে পারে যে ওইটা ফ্রিজ, কিন্তু গেমের মধ্যে ওর নাম ছিল ফিনবার। ব্রেভস্টোন যখন বলে আমার নাম হচ্ছে স্পেন্সার, তখন ওরা সবাই অবাক হয়ে যায়। ওরা একজন আরেকজনের নাম বলার পর বুঝতে পারে যে ওরা সবাই গেমের ক্যারেক্টারের নামের মধ্যে চলে এসেছে। আমাদের মার্থা খুবই সুন্দরী একটি মেয়েতে পরিণত হয়ে গেছে, যার নাম ছিল রুবি। কিন্তু বেথনি চলে এসেছে একটি পুরুষের শরীরের মধ্যে, যার নাম ছিল প্রফেসর শ্যালি অবরন। বেথনি যখন বুঝতে পারে ও একটি পুরুষের শরীরের মধ্যে আছে, তখন ওর কাছে অনেক অবাক লাগে এবং ও সবার সাথে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখনই পানির মধ্য থেকে একটি হিপো উঠে আসে এবং আমাদের বেথনিকে খেয়ে ফেলে। ওরা সবাই অবাক দৃষ্টিতে এটা দেখতে থাকে। ওরা কি করবে কেউ বুঝতে পারছিল না। তখনই ওরা আকাশ থেকে অনেক জোরে একটা শব্দ শুনতে পায় এবং আমাদের বেথনি আবারও আকাশ থেকে উড়ে নিচে পড়ে। তখনই রুবি লক্ষ্য করে সেই হিপো ওদেরকে ফলো করে এগিয়ে আসছে। ওরা সেইখান থেকে দৌড়ে ভেগে যাওয়া শুরু করে। তখনই সেইখানে গাড়ি নিয়ে চলে আসে নাইজেল। নাইজেল ওদের সবাইকে গাড়িতে তুলে নেওয়ার পর ওদেরকে বলে সিট বেল্টগুলো লাগিয়ে নাও এবং ওদেরকে পরিচয় দেয়, আমার নাম হচ্ছে নাইজেল, আমি অনেক লম্বা সময় যাবৎ আপনাদের অপেক্ষায় আছি, jumanji কে আপনাদের প্রয়োজন। jumanji র উপরে যে অভিশাপ রয়েছে সেই অভিশাপ আপনাদেরকেই তুলতে হবে। ওরা যে যা কিছুই জিজ্ঞাসা করুক নাইজেল প্রতিবার একই কথা বলছিল, কারণ নাইজেল হচ্ছে একটা এনপিসি, মানে নন প্লেয়েবল ক্যারেক্টার। ওকে সবাই বিভিন্ন প্রশ্ন করতে থাকে, কিন্তু আমাদের নাইজেল সেই একই কথা বলতে থাকে। নাইজেল তখনই স্পেন্সার মানে আমাদের ব্রেভ স্টোনকে বলে, আপনার হাতে অলরেডি একটা চিঠি দেওয়া আছে, সেই চিঠি পড়লেই আপনি সবকিছু জানতে পারবেন। স্পেন্সার সেই চিঠি পড়া শুরু করে। তখন জানতে পারে রাসেল ভ্যান পেল্ট নামের একজন ভিলেন এই jumanji জঙ্গলে এসেছিল, jumanji জঙ্গলের সব থেকে ক্ষমতাশালী হীরাটাকে চুরি করার জন্য। ওরা সেই হীরা সেইখান থেকে তুলে নেওয়ার পর পুরো জঙ্গলের ভিতরে অভিশাপ নেমে আসে এবং জঙ্গলের সব পশু পাখি ভ্যান ফেল্টের কথা শোনা শুরু করে। ভ্যান ফেল্ট এই জঙ্গলের ভিতরে নিজের রাজত্ব করতে থাকে। একদিন রাতে নাইজেল রাসেল ভ্যানের কাছ থেকে সেই jumanji র হীরাটাকে চুরি করে নেয় এবং কাটসিন শেষ হওয়ার পর দেখা যায় নাইজেল ডক্টর ব্রেভ স্টোনের হাতে সেই হীরাটিকে দিয়ে বলে, এবার এইটা আপনাদের দায়িত্ব যে এই হীরাটিকে জঙ্গলের সেই জাগুয়ার মূর্তির উপরে রাখতে হবে, যেন জঙ্গল থেকে অভিশাপ চলে যায়। ওরা বুঝতেই পারছে না কি হচ্ছে এবং ওরা কিভাবে কি করবে।
তখনই নাইজেল ওদেরকে গাড়ি থেকে নামিয়ে দেয় এবং বলে, আপনারা হীরাটাকে বসানোর পর গেমের নাম ধরে চিৎকার করলেই আপনাদের কাজ সম্পন্ন হয়ে যাবে, জঙ্গল থেকে অভিশাপ চলে যাবে। ওরা গাড়ি থেকে নামার পর দেখতে পায় ওরা বিশাল একটি জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে। স্পেন্সার ফ্রিজকে বলে সেই হীরাটাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখার জন্য। স্পেন্সারের পকেট থেকে একটি ম্যাপ বের হয়ে আসে, কিন্তু ও সেই ম্যাপটাকে পড়তে পারছিল না। যখন ব্যাথিনি সেই ম্যাপটার দিকে তাকায় তখন দেখতে পায় ব্যাথিনি সেই ম্যাপটাকে পড়তে পারছে। তখন স্পেন্সার ওর পকেটে আরো কিছু আছে কিনা সেইটা যখন পড়ার চেষ্টা করে তখন ওর বুকে চাপ দেওয়ার সাথে সাথে একটি লাইফ বার বের হয়ে আসে। সেইখানে স্পেন্সার দেখতে পায় ও ফিয়ারলেস, ও ক্লাইম্বিং করতে পারে, ওর স্পিড ভালো আছে, বুমারাং ওর শক্তির একটা অংশ এবং স্মলডারিং ইন্টেন্সিটি, আর ওর কোনো উইকনেস ছিল না। তখন স্মলডারিং ইন্টেন্সিটি পড়ার সাথে সাথে ওর ভাইব চেঞ্জ হয়ে যায় এবং সবাই ওর দিকে তাকিয়ে থাকে। ওরা সবাই ওদের নিজেদের বুকের মধ্যে চাপ দিয়ে ওদের স্ট্রেংথ এবং ওদের উইকনেস গুলো দেখতে থাকে। আমাদের মার্থা কারাতে জানে, টাইচি জানে, আইকিডো জানে এবং ড্যান্স ফাইটিং জানে, কিন্তু ওর উইকনেস ছিল ভেনম। ব্যাথেনির ক্ষমতা ছিল কার্টোগ্রাফি, আর্কিওলজি এবং প্যালেন্টোলজি এবং ওর উইকনেস ছিল এন্ডুরেন্স। আমাদের ফ্রিজের ক্ষমতা ছিল জিওলজি এবং ওয়েপন্স ভেল্ট, কিন্তু ওর উইকনেস ছিল কেক, স্পিড এবং শক্তি। <laughs> এটাও কোনো কথা। ফ্রিজ এগুলো দেখে একেবারেই খেপে যায়। তখনই ব্যাথেনি লক্ষ্য করে সেই ম্যাপের ভিতরে কিছু একটা ভেসে উঠছে এবং সেইখানে লেখা ভেসে ওঠে the mighty রোয়ার। ও কিছুক্ষণ গবেষণা করে জানতে পারে সেই জায়গাটি হচ্ছে এইখানেই যেখানে ওরা দাঁড়িয়ে আছে এবং সাথে সাথে ওদের উপরে গুলি বর্ষণ করে একদল দস্যু যারা বাইকে করে ওদের দিকে ওদেরকে মারার জন্য এগিয়ে আসছিল। ওরা সেইখান থেকে সবাই মিলে ভাগা শুরু করে। আমাদের স্পেন্সার দেখে ও খুব দ্রুত সবার আগে দৌড়ে পালিয়ে যেতে পারছে। সবাই আগে চলে যায়, কিন্তু আমাদের ফ্রিজ পেছনে পড়ে যায়, কারণ ফ্রিজের স্পিড ছিল উইকনেস। সেই জঙ্গলের ভিতরে দৌড়াতে দৌড়াতে ব্যাথেনি যখন পড়ে যায় তখনই সেইখানে মার্থা চলে আসে এবং নিনজাদের মতো জাম্প করে একটি দস্যুকে মেরে ফেলে। ওরা বুঝতেই পারছিল না কি হচ্ছে, কিভাবে হচ্ছে। স্পেন্সার এবং ফ্রিজকে চারিদিক থেকে দস্যুরা ঘিরে ফেলে। ফ্রিজ ওর ব্যাগের মধ্য থেকে একটি বুমারাং বের করে এবং স্পেন্সার সেই বুমারাংটিকে ছুঁড়ে মারলে বুমারাংটি দূরে চলে যায়, কিন্তু ওরা যখন আবারও পালানো শুরু করে বুমারাংটি আবারও ফিরে আসে এবং সবগুলো দস্যুকে ব্লাস্ট করে ফেলে। ওরা এইটা দেখতে পাওয়ার পর একেবারেই অবাক হয়ে যায়। ফ্রিজ দ্রুত দৌড়াতে পারছিল না, এই জন্য স্পেন্সার ফ্রিজকে ওরা নিজের কাঁধের মধ্যে তুলে নেয় এবং ওকে নিয়েই ভাগতে থাকে। ওরা ভাগতে ভাগতে এমন একটি জায়গায় চলে যায় যেখানে ওদের সামনে পাহাড়ের চূড়া চলে আসে এবং ওদেরকে ঝাঁপ দিতে হবে। ওদের হাতে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা ছিল না। এই জন্য সবার প্রথমে আমাদের মার্থা, তারপরে ব্যাথেনি এবং স্পেন্সার ও ফ্রিজ ঝাঁপ দিয়ে সেই ঝর্ণার নিচে পড়ে যায়। দস্যুরা আবারও পিছনে চলে যায়। ওরা সেই পানি থেকে উঠে আসার পর আমাদের মার্থা দেখতে পায় ওর শরীরের ভিতরে গুলি লেগে গেছে। ও হঠাৎ করেই সেইখান থেকে গায়েব হয়ে যায় এবং আবারও আকাশ থেকে একটি আওয়াজের মাধ্যমে ও আকাশ থেকে নিচে নেমে আসে। ও এসে সরাসরি ফ্রিজের মাথার উপরে পড়ে। <laughs> তখনই মার্থা লক্ষ্য করে ওর হাতের ভিতরে এক ধরনের ট্যাটু আছে, যেখানে মাত্র দুইটা দাগ আছে এবং আমাদের স্পেন্সারের হাতে ছিল তিনটা দাগ। তখনই ওরা বুঝতে পারে যে এই দাগগুলো হচ্ছে ওদের লাইফ লাইন। ওদের হাতে তিনটা লাইফ আছে, ওরা যদি তিনবার মারা যায় তাহলে ওরা একেবারেই মারা যাবে এবং গেমের মধ্যেই। তখন ওরা সিদ্ধান্ত নেয় ওদের হাতে সামনে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। বেথনি তখন সেই ম্যাপের মধ্যে একটি গ্রাম খুঁজে পায়। ওরা যখন সেই গ্রামের দিকে যাবে তখনই ফ্রিজ বলে আমার প্রসাব পেয়েছে। বেথনি তখন ফ্রিজকে বলে হ্যাঁ আমারও পেয়েছে, তুমি যদি আমাকে সাহায্য করতে। কারণ আমাদের বেথনি একটি মেয়ে, ও যখন একটা ছেলের ক্যারেক্টারে খেলা শুরু করেছে তখন ও এইটার সম্পর্কে একেবারেই জানে না। সবাই মিলে বেথনিকে বলে তুমি তোমার প্যান্ট খোলো। ওর কাছে অনেক ভালো লাগে এবং ও অনেক আনন্দিত হয়ে যায়। বলে এই প্রথম আমার কাছে মনে হচ্ছে যে আমার কাছে একটা হ্যান্ডেল আছে। ভাগ্যে সেই মুহূর্তে আমার কাছে ফোন থাকতো, আমি এটাকে ইনস্টাগ্রামে পোস্ট করে দিতাম। ততক্ষণে ব্রেভস্টোন ওর সাথীদের সাথে জঙ্গলে এসে পৌঁছেছে। এই খবর চলে যায় আমাদের রাসেল ভ্যান পেল্টের কাছে এবং ও ওর সৈন্যদেরকে নিয়ে ওদেরকে খোঁজা শুরু করে দেয়। স্পেন্সার, ফ্রিজ, ব্যাথনি এবং মার্থা যখন জঙ্গলের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল তখন ফ্রিজ এবং স্পেন্সারের মধ্যে কথা কাটাকাটি হয়। ফ্রিজ স্পেন্সারকে বলে তোমার শরীরটাই শুধু মোটা হয়ে গেছে, এই জন্য তুমি আমার সাথে এখন তর্ক করছো, কিন্তু রিয়েল লাইফে তুমি তো একটা ভণ্ড। ফ্রিজ যখন স্পেন্সারকে ভয় দেখায় তখন স্পেন্সার ভয় পেয়ে যায়। স্পেন্সার ফ্রিজকে গালি দিয়ে বসলে ফ্রিজ এসে স্পেন্সারকে ধাক্কা দিয়ে সেই পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দেয় এবং আমাদের স্পেন্সার মারা যায় এবং আবারও আকাশ থেকে নিচে নেমে আসে। স্পেন্সারের মাথা অনেক গরম হয়ে যায় এবং স্পেন্সার ফ্রিজকে চড় মেরে বসে। ওরা দুইজন কিছুক্ষণ তর্ক করার পর বেথনি এবং মার্থা ওদেরকে থামিয়ে দেয়। ওরা তখন সেই গ্রামের মধ্যে এসে পৌঁছায়। সেইখানে ওদের শরীরের এনার্জি ধরে রাখার জন্য খাবারের ব্যবস্থা ছিল। বেথনি সেইখানকার এক দোকানদারের কাছ থেকে খাবার নিয়ে খাওয়া শুরু করে এবং বলে এই রুটিটা অনেক মজাদার। আমাদের ফ্রিজ গিয়ে সেটাকে খাওয়ার পর বুঝতে পারে যে সেইটা রুটি ছিল না, সেটা ছিল কেক। তখন বেথনি বলে সরি, আমি ভুলে গিয়েছিলাম যে কেকের স্বাদ কেমন ছিল। ফ্রিজের মাথা গরম হয়ে যায় এবং ফ্রিজ সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে আমার কি কিছু হচ্ছে, কারণ কেক ফ্রিজের একটা উইকনেস ছিল। ফ্রিজ যখন সবার সাথে কথা বলতে থাকে তখনই ফ্রিজ সেখানে ব্লাস্ট হয়ে যায় এবং মারা যায়। কিছুক্ষণ সময়ের মধ্যেই ও আবারও আকাশ থেকে নেমে আসে। তখনই সেইখানে একটা বাচ্চা দৌড়ে চলে আসে এবং আমাদের স্পেন্সারকে বলে যে ডক্টর ব্রেভস্টোন, আমরা অনেক অধীর আগ্রহ নিয়ে আপনার অপেক্ষায় আছি, আপনি আমাকে ফলো করুন। ওরা সবাই মিলে সেই বাচ্চাটাকে ফলো করা শুরু করে এবং বাচ্চাটি ওদেরকে একটা রুমের মধ্যে নিয়ে যায় যেখানে একটা বাস্কেট রাখা ছিল এবং সেই বাস্কেটের মধ্যে ওদের জন্য ক্লু ছিল। ওরা সবাই ভাবতে থাকে সেই বাস্কের ভিতরে কি আছে।
সবাই মিলে স্পেন্সারকে বলে সেইটাকে খোলার জন্য, কারণ ওর নাম ছিল ব্রেভ স্টোন। এটা একটা ব্রেভদের কাজ, এই জন্য ওকে পাঠানো হয়। ও সেই খাঁচা খোলার পর দেখতে পায় সেইটার ভিতরে ব্ল্যাক মাম্বা ছিল। ওরা সবাই মিলে ভয় পেয়ে যায়। আমাদের বেথেনির কাছে মনে হয় যে এটা একটা স্টিয়ারিং কন্টেস্ট, এই জন্য বেথেনি সাপের সামনে চলে আসে এবং স্পেন্সার সেই খাঁচাটাকে খুলে দিলে সাপ দেখে বেথেনি ভয় পেয়ে যায়। সাপটি গিয়ে আমাদের মার্থাকে অ্যাটাক করার চেষ্টা করে, তখনই গিয়ে স্পেন্সার সেই সাপটাকে ধরে ফেলে। ফ্রিজ এসে সেই সাপের দাঁতটাকে খুলে ফেলে এবং ও ভাবতে থাকে ওরা এটা কিভাবে জানে। ওদের যার যেই ক্যারেক্টার ছিল সেই ক্যারেক্টারের যেই গুণাবলী ছিল সেইগুলো ওদের মধ্যে আছে। ওরা সেই খাঁচার ভিতর থেকে একটি লেটার পায় যে এখানে লেখা ছিল হাতি দেখলেই উপরে উঠে যেও। ওরা সেই শহরের ভিতরে হাতি খুঁজতে থাকে, তখনই সেইখানে রাসেল ভ্যান পেল্টের দস্যুরা এসে ওদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। আমাদের স্পেন্সার ফাইট করা শুরু করে এবং স্পেন্সার দেখতে পায় ওর এক একটা ঘুষি এবং লাথিতে এক একটা ভিলেন একেবারে উড়ে যাচ্ছিল। ওর শরীরে এত শক্তি চলে এসেছে দেখে ওর সাহস বেড়ে যায় এবং ও সবাইকে একে একে মারতে মারতে সামনের দিকে এগিয়ে যায়। তখন সেইখানে চলে আসে রাসেল। রাসেল তখন ব্রেভস্টোনকে বলে, তোমার কাছে যে হীরা আছে সেই হীরাটা আমাকে দিয়ে দাও। তখনই সেইখানে একটি স্মোক গ্রেনেড ছুড়ে আর একটি ছেলে চলে আসে এবং ওদেরকে সেইখান থেকে নিয়ে একটি মেইন হলের ভিতরে ঢুকে লুকিয়ে পড়ে। সেই মেইন হলের ভিতরে অনেক ধরনের ট্র্যাপ তৈরি করা ছিল। ছেলেটি ওদেরকে সেই মেইন হলের ট্র্যাপগুলোর মধ্য থেকে বাঁচিয়ে আস্তে আস্তে কথা বলতে বলতে সামনের দিকে নিয়ে আসে এবং ওরা সেই ট্র্যাপ থেকে বের হওয়ার পর ছেলেটি বলে, আমার নাম অ্যালেক্স। ওরা ভেগে যাওয়াতে রাসেলের মাথা একেবারেই গরম হয়ে যায় এবং রাসেল ওর সৈন্যদেরকে আদেশ দেয় যেভাবেই হোক ওদেরকে খুঁজে নিয়ে আসো। অন্যদিকে অ্যালেক্স ওদের সবাইকে বিভিন্ন ধরনের খাবার খাওয়ানো শুরু করে এবং বলে, আমি হচ্ছে এই গেমের আরেকটা ক্যারেক্টার এবং আমি একজন পাইলট। আমি অনেকবার চেষ্টা করেছি এখান থেকে পালিয়ে যাওয়ার, কিন্তু আমি দুইবার হেরে যাওয়ার পর যখন দেখেছি আমার হাতে আমার সর্বশেষ সুযোগটি আছে, তখন গিয়ে আমি ভয় পেয়ে গেছি এবং এইখানেই বসবাস করা শুরু করেছি। তখন স্পেন্সার বলে, তুমি এই গেমের সবকিছু জানো, তোমার সাহায্যের সাথে যদি আমরা চারজন একত্রিত হই তাহলে আমরা এই গেমটাকে কমপ্লিট করতে পারবো। চলো আমরা সবাই মিলে আরেকবার চেষ্টা করি। আমাদের অ্যালেক্স খুশি হয় এবং সবাই মিলে গেমের পরের স্টেপে যায়। সেইখানে ওদের জন্য একটা ভেহিকল গ্যারেজ ছিল, যেই গ্যারেজের ভিতরে সব ধরনের গাড়ি আছে। ওরা যে কোনো একটা গাড়ি নিতে পারলেই সামনে এগিয়ে যেতে পারবে। ওরা দেখতে পায় সেইখানে দুইজন দস্যু বন্দুক হাতে সেই গ্যারেজটাকে পাহারা দিচ্ছে। বেথনি তখন বলে যে মার্থা পারবে সেই দস্যুদের মনোযোগ সরাতে। বেথনি তখন মার্থাকে বলে যে ওই দুই দস্যুকে তোমার কন্ট্রোল করতে হবে, ওদেরকে তোমার ভালোবাসার জালে ফেলতে হবে। মার্থা যখন বলে যে আমি পারবো না, তখন স্পেন্সার গিয়ে মার্থার সাথে কথা বলে এবং মার্থাকে বলে তুমি চাইলে অবশ্যই পারবে। ওরা দুইজন দুইজনকে আগে থেকেই পছন্দ করে, এই জন্য ওদের দুইজনের ভিতরে একটা কানেকশন আগে থেকেই আছে। বেথনি মার্থাকে শেখানো শুরু করে কিভাবে একটা মেয়েরা ছেলেদেরকে লোভ দেখায়, জালে ফেলে এবং ওকে লুকিং দেওয়া শেখায়, ওকে চলা শেখায়, মেয়েদের মতো হাঁটা শেখায়। বেশ কিছুক্ষণ ট্রেনিং করানোর পর বেথনি এসে বলে যে ও এখন রেডি।
এবং মার্থাকে সেইখানে পাঠিয়ে দেওয়া হয়। তখন গিয়ে অ্যালেক্সের সাথে কথা বলতে বলতে ওরা জানতে পারে যে অ্যালেক্স হচ্ছে সেই ছেলেটি যে বিশ বছর আগে এই গেমের মধ্যে হারিয়ে গেছে। ওরা যখন অ্যালেক্সকে জিজ্ঞাসা করে, অ্যালেক্স এইটা জানতে পেরে একেবারেই অবাক হয়ে যায়। অ্যালেক্স ওদেরকে বলে যে এটা কোনোভাবেই সম্ভব না, আমি মাত্র দুই তিন মাস এইখানে আটকা পড়ে আছি। কিন্তু ওরা বলে যে না, তুমি হারিয়ে যাওয়ার বিশ বছর হয়ে গেছে। ওরা সবাই মিলে অ্যালেক্সের সাহস যোগায়। মার্থা চলে যায় সেই দস্যুগুলোর সামনে এবং মেয়েদের মতো অ্যাক্টিং করতে গিয়ে ও একেবারেই আধ পাগলদের মতো অভিনয় করা শুরু করে। অন্যদিক থেকে স্পেন্সার ওদেরকে নিয়ে সেই আয়রন ফেন্স কেটে ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা যখন করে যাচ্ছে, তখন দস্যুদের মনোযোগ ঘুরে নিতে গেলে আমাদের মার্থা সেইখানে গান ছেড়ে দেয় এবং ও ড্যান্স ফাইট শুরু করে। আমাদের মার্থা ড্যান্স ফাইটে দক্ষ ছিল, এটা ওর ক্যারেক্টারের ক্ষমতার একটি। ও ওদের সাথে ড্যান্স করতে করতে ওদেরকে মেরে একেবারে আলু ভর্তা করে রেখে দেয়। মার্থা সেই গ্যারেজে চলে আসার পর অনেক আনন্দিত হয়ে যায় এবং সবাইকে বুকে জড়িয়ে ধরে। তখনই ফ্রিজ লক্ষ্য করে যে কিছু দস্যু ওদের দিকে এগিয়ে আসছে। ওরা সবাই মিলে অ্যালেক্সকে বলে সেই বিমানটাকে উড়ানোর জন্য, কিন্তু অ্যালেক্স বলে আমি দুইবার চেষ্টা করে মারা গিয়েছি, এটা আমার শেষ সুযোগ, আমার ভয় করছে। তখন ওরা সবাই মিলে অ্যালেক্সের সাহস যোগায় এবং দস্যুরা যখন ওদের সেই গ্যারেজকে ঘিরে ফেলে গুলি করা শুরু করে, তখনই অ্যালেক্স বিমানের মধ্যে করে ওদেরকে নিয়ে সেইখান থেকে বের হয়ে আসে। ওরা সামনে এগিয়ে যাওয়ার সময় কিছু গাছের সাথে বাড়ি খেয়ে বিমানের পাখার একটি লক নষ্ট হয়ে যায় এবং বিমানটি আর উপরে উঠতে পারছিল না। বিমানটি শুধুমাত্র সোজাভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, কিন্তু সামনে ওদের রাস্তা বন্ধ ছিল। ওরা পাহাড়ের যেই গুহার ভিতরে নেমে এসেছে, সেই গুহার ভিতরে অনেকগুলো রাইনো ওদেরকে ফলো করা শুরু করে, যেগুলোর সাইজ ছিল বিশাল আকৃতির। এই অ্যালবাইনো রাইনোগুলো মানুষদেরকে চিবিয়ে খেয়ে ফেলে। তখন স্পেন্সার ভাবে যে ও নিজে বিমানের উপরের সেই লকটাকে লাগাবে। ও বিমানের লকটাকে লাগানোর জন্য বিমানের সাইডে ঝুলে যখন লকটাকে লাগানোর চেষ্টা করছিল, তখনই সেই রাইনোদের অ্যাটাকে ও সেইখান থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। ওদের সামনে রাস্তা বন্ধ হয়ে আসে। সেই মুহূর্তেই স্পেন্সার সেই লকটাকে লাগিয়ে দিলে বিমানটি উপরে উঠে আসে, কিন্তু দুর্ঘটনাবশত আমাদের ফ্রিজের ব্যাগ থেকে সেই jumanji র ডায়মন্ডটি নিচে পড়ে যায়। ওরা কিছু দূর যাওয়ার পরেই ফ্রিজ যখন বলে যে আমি ভুলবশত সেই জুয়েলটাকে ফেলে দিয়েছি, ওরা সবাই ওর সাথে রাগান্বিত হয় এবং ওরা আবারও সেই গর্তের মধ্যে ফিরে আসে। সেই গর্তে ফিরে আসার পর ওরা দেখতে পায় সেই ডায়মন্ডের চারিপাশে রাইনোরা পাহারা দিচ্ছিল। ওরা ভাবছিল কিভাবে সেইটাকে নিয়ে আসা যায়। তখনই স্পেন্সার আমাদের ফ্রিজকে সেই হেলিকপ্টার থেকে নিচে ফেলে দেয়। রাইনোগুলো যখন ফ্রিজকে দেখতে পায়, সব রাইনো ফ্রিজের দিকে দৌড় দেওয়া শুরু করে এবং আমাদের স্পেন্সার এসে সেই হীরাটাকে হেলিকপ্টারের মধ্যে তুলে নেয়। রাইনোগুলো গিয়ে আমাদের ফ্রিজকে একেবারে মেরে ফেলে এবং ফ্রিজ যখন আবারও আকাশ থেকে নিচে পড়ে আসছিল, তখন বিমানটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানোর পর আমাদের স্পেন্সার ওকে ধরে বিমানের ভিতরে তুলে নেয়। ওরা অনেক দূরে চলে আসার পর ফ্রিজ অনেক রাগারাগি করে, বলে এইটা প্ল্যানের মধ্যে ছিল না। তখনই একটি মশা এসে আমাদের অ্যালেক্সকে কামড় দিয়ে বসে এবং ও মারা যাওয়া শুরু করে, কারণ মশা ওর উইকনেসের একটা অংশ ছিল। আমাদের বেথেনি অ্যালেক্সকে অনেক পছন্দ করে ফেলেছে। বেথেনি চেষ্টা করতে থাকে কিভাবে অ্যালেক্সকে বাঁচানো যায়। তখনই বেথেনি অ্যালেক্সের মুখের ভিতরে শ্বাস দেওয়া শুরু করে এবং বেথেনির হাতের একটি বার অ্যালেক্সের হাতের মধ্যে বারটাকে পরিপূর্ণ করে দেয় এবং বেথেনি ওর একটি লাইফ অ্যালেক্সকে দিয়ে অ্যালেক্সকে বাঁচিয়ে দেয়। অ্যালেক্স বেথেনিকে ধন্যবাদ জানায় এবং বুকে জড়িয়ে ধরে। বেথেনির কাছে এটা অনেক ভালো লাগে এবং তখনই ওরা সবাই মিলে লক্ষ্য করে যে বেথেনির প্যান্ট ফুলে গেছে। তখন গিয়ে বেথেনি বুঝতে পারে যে ও এখন পুরুষ এবং ওর আনন্দ পোশাকের উপরেও দেখা যায়। সেই দিন আমাদের স্পেন্সর মার্থাকে সেই জঙ্গলের ভিতরেই বলে বসে যে আমি আসলে তোমাকে অনেক পছন্দ করি, আমি ক্লাস সেভেন থেকেই তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু কখনোই বলতে পারিনি। তখন আমাদের মার্থা সেই একই কথা বলে এবং দুইজন দুইজনকে চুমু দিয়ে বসে। ওদের দুইজনের কেউ কখনো কাউকে কিস করেনি, এই জন্য ওদেরকে দেখতে অনেক আজব লাগছিল। ওদের প্রথম কিস নষ্ট হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার চেষ্টা করার আগেই সেইখানে ফ্রিজ চলে আসে এবং ওদেরকে থামিয়ে দেয়। ওরা সামনে এগিয়ে যাওয়ার পর সেই জাগুয়ারের স্ট্যাচু খুঁজে পায়। ওরা সেই স্ট্যাচুর সামনে আসার পর ম্যাপের ভিতরে লেখা ভেসে ওঠে the defender, মানে সেই স্ট্যাচুকে ডিফেন্ড করছে কিছু না কিছু। ব্রেভস্টোন তখন সেই হীরাটাকে হাতে নেওয়ার সাথে সাথেই সেই জঙ্গলের ভিতর দিয়ে আলো জ্বলে ওঠে এবং একটি রাস্তা তৈরি হয়ে যায়। ওরা সেইখানে একটি হাতির স্ট্যাচু দেখতে পায় এবং স্পেন্সার তখন গাছের উপর দিয়ে ক্লাইম্ব করে সামনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই একটি কাঠবেড়ালির জন্য ভয় পেয়ে ব্রেভস্টোন সেই গাছ থেকে নিচে পড়ে যায় আর সাথে সাথে কিছু জাগুয়ার এসে আমাদের ব্রেভস্টোনকে মেরে ফেলে। আমাদের ব্রেভস্টোন একেবারেই ভয় পেয়ে যায়, কারণ ওর সর্বশেষ একটা লাইফ বেঁচে আছে। ও যখন ফ্রিজকে বলার চেষ্টা করে আমি এটা করতে পারবো না, আমি ভয় পেয়ে গেছি, তখন ফ্রিজ বলে যে এই গেমের হিসাব বাদ দাও, একটা মানুষের কাছে সবসময় লাইফে একটাই ছিল, সেই একটা লাইফ নিয়েই আমরা আমাদের লাইফের সব স্বপ্নগুলোকে পূরণ করে থাকি। তুমি চাইলেই পারবে, আমি জানি তুমি পারবে। ফ্রিজের কথা শোনার পর আমাদের স্পেন্সার আবারও ওর সাহস ফিরে পায় এবং ওরা পাঁচজন মিলে একটি প্ল্যান পরিকল্পনা করে সবাই মিলে এক এক রাস্তায় সামনের দিকে আগানো শুরু করে। দস্যুরা যখন ওদের পিছু করার চেষ্টা করে তখন আমাদের মার্থা সেইখানে ড্যান্স ফাইট করে সবাইকে ধুল চাটিয়ে দেয়। অ্যালেক্স সেই জাগুয়ারগুলোকে ডেকে অন্যদিকে নিয়ে আমাদের ব্রেভ স্টোনের জন্য রাস্তা ক্লিয়ার করে দেয়। ব্যাথেনিকে যখন জাগুয়ার একেবারে খেয়ে ফেলবে তখনই সেইখানে চলে আসে রাসেল ভ্যান এবং জাগুয়ারগুলো ওর কাছে চলে যায়। আমাদের স্পেন্সার বাইকে করে যখন সামনে এগিয়ে যাচ্ছিল সেই বাইকের মধ্যে ছিল ফায়ার গান। স্পেন্সার সেই ফায়ার গান ব্যবহার করে সব জাগুয়ারগুলোকে একটি ফায়ার সার্কেলের ভিতরে বন্দি করে দেয়। ফ্রিজ কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই একটি হাতি দেখতে পায় এবং ফ্রিজ সেই হাতির মাথার উপরে উঠে বসে। স্পেন্সার সেই জাগুয়ারের মূর্তির সামনে আসার পর দেখতে পায় রাসেল ভ্যান অলরেডি বেথেনির মাথায় বন্দুক ধরে রেখেছে এবং অসংখ্য জাগুয়ার নিয়ে ওদের সামনে দাঁড়িয়ে আছে। রাসেল ওদের কাছে সেই জুয়েলটিকে চাইতে থাকে। ঠিক তখনই আমাদের ফ্রিজ সেই হাতির মাথায় করে জুয়েলের সাথে সেইখানে এসে পৌঁছায়। রাসেলের মনোযোগ সরে গেলে ওদের ভিতরে ফাইটিং এ শুরু হয় এবং হাতিটি ভয় পেয়ে গেলে যখন উঠে দাঁড়ায় তখন ফ্রিজের হাত থেকে সেই জুয়েলটি ছুটে জাগুয়ারের মূর্তির সামনে পড়ে যায়। হাতিটি সেইখান থেকে চলে যায়। আমাদের অ্যালেক্স রাসেলের সাথে ফাইট করা শুরু করে। স্পেন্সার বাইক নিয়ে সেই মূর্তির পাহাড়ের ওপরে ওঠা শুরু করে এবং মার্থা বলে, আমি তোমার হাতে সেই জুয়েল পৌঁছে দেব, আমার উপরে ভরসা রাখো। মার্থা সেই জুয়েল আনতে গিয়ে দেখে সেই জুয়েল যেইখানে এসে পড়েছে সেইখানে চারিপাশে অসংখ্য সাপ ছিল এবং ভেনম মার্থার একটা দুর্বলতা ছিল। যে কোনো একটি সাপ যদি মার্থাকে কামড় দিয়ে বসে তাহলে আমাদের মার্থা সাথে সাথেই মারা যাবে। ও অনেক সাহসের সাথে সেই সাপগুলোকে পার করে যখন জুয়েলটাকে হাতের মধ্যে তুলে নেয় তখন সেইখানে চলে আসে রাসেল এবং সব সাপগুলো মাথা তুলে দাঁড়ায়। রাসেল সব সাপগুলোকে আদেশ দেয় মার্থাকে কামড় দেওয়ার জন্য। তখন মার্থা ইচ্ছে করেই একটা সাপের শরীরে পাড়া দিয়ে বসে এবং সাপটি ওকে কামড় দিলে ও মারা যায়। ও সেই জুয়েলের সাথেই গায়েব হয়ে যায় এবং ও আবারও আকাশ থেকে পড়া শুরু করে। আমাদের স্পেন্সার এটা দেখতে পাওয়ার পর ওর বাইকের গতি আরো বাড়িয়ে দেয় এবং দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে থাকে। মার্থা যখন আকাশ থেকে পড়তে থাকে তখনই আমাদের স্পেন্সার ওর বাইকে থাকা একটি দড়িকে ব্যবহার করে সেই জাগুয়ারের পাহাড়ের মধ্যে সুইং করে মার্থার হাত থেকে সেই হীরাটিকে নিয়ে জাগুয়ারের মাথার ভিতরে বসিয়ে দেয়। ওরা দেখতে পায় কিছুই হচ্ছে না। তখন ওরা সবাই মিলে jumanji বলে চিৎকার করে এবং সাথে সাথে সেই জঙ্গলের উপর থেকে সব ধরনের অভিশাপ চলে যায়। দিনের আলো চলে আসে এবং পুরো জঙ্গলটি সুন্দর একটি রূপ ধারণ করে। ওরা সবাই আনন্দিত হয়ে যায় এবং হেসে দেয়। তখনই সেইখানে চলে আসে নাইজেল এবং ওদের সবাইকে ধন্যবাদ জানায় আর বলে, এখন আপনাদের চলে যাওয়ার পালা, আসেন আপনাদেরকে বিদায় দেই। ও যখন ওর হাতটিকে এগিয়ে দেয় তখন সবার আগে অ্যালেক্স হাত মেলানোর সাথে সাথে আবারও সেই বালুর মতো বাতাসের সাথে মিশে গিয়ে ও সেই হীরার ভিতরে ঢুকে যায় এবং গেমের বাহিরে বের হয়ে আসে। এরপরেই বিদায় নেয় আমাদের ব্যাথিনি এবং বিদায় নেওয়ার আগে ওর সেই ছোট মেশিনটাকে একটা বিদায় জানায়। তারপর সেইখান থেকে বিদায় নেয় আমাদের ফ্রিজ। ঠিক মার্থা বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমাদের স্পেন্সার মার্থাকে বলে যে চলো আমরা এই গেমের বাহিরে যাওয়ার পরেও একসাথে লাইফ স্পেন্ড করি, আমি প্রত্যেকটা দিন তোমার সাথে কাটাতে চাই, তোমার পাশে থাকতে চাই। মার্থা অনেক খুশি হয়ে যায় এবং বলে হ্যাঁ অবশ্যই। তখন মার্থাও সেইখান থেকে বিদায় নেয় এবং এরপরেই আমাদের স্পেন্সার সবার শেষে গেমের বাহিরে বের হয়ে আসে। ওরা গেমের বাহিরে বের হয়ে আসার পর ওরা চারজনই ওদেরকে ওদের কলেজের সেই স্টোর রুমের ভিতরে খুঁজে পায়। ওরা সবাই অনেক আনন্দিত হয়ে যায়। ওদের সবার মনে পড়ে যায় অ্যালেক্সের কথা এবং ওরা সবাই খুব দ্রুত ওদের কলেজ থেকে বের হয়ে অ্যালেক্সের বাসার সামনে চলে আসে। দেখে সেই বাসাটি অনেক সুন্দর হয়ে গেছে। যে বাসাটাকে সবাই আগে ভূতের বাসা বলতো সেই বাসাটি এখন ওদের এলাকার ভিতরে সব থেকে সুন্দর বাসার মধ্যে একটি। তখনই সেইখানে একটি গাড়ি এসে থামে এবং সেই গাড়ির মধ্য থেকে অ্যালেক্স নেমে আসে। অ্যালেক্স ওদেরকে দেখার পর বুঝতে পারে যে এই চারজনই হচ্ছে ওরা যারা ওর জীবন বাঁচিয়েছিল। অ্যালেক্স ওদের চারজনের কাছে চলে আসার পর একে একে ওদের নাম বলে। সবার আগে ও ব্যাথেনিকে চিনতে পারে। ব্যাথেনি ওর একটা লাইফ দিয়ে ওকে বাঁচিয়েছিল।
এই জন্য ওর প্রথম মেয়ের নাম ও ব্যাথেনি রেখে দিয়েছে। তখন অ্যালেক্স বলে যে গেম আমাকে ঠিক সেই বিশ বছর আগেই পৌঁছে দিয়েছে যে এখান থেকে আমি গায়েব হয়ে গিয়েছিলাম এবং আমাদের এই ভবিষ্যৎ পরিবর্তন হয়ে গেছে। আমাদের ব্যাথেনি অ্যালেক্সের সাথে অনেক কথা বলে। ওরা ওইখান থেকে বিদায় নেওয়ার পর পরের দিন যখন ওদের কলেজে পৌঁছায় ততক্ষণে ওরা চারজন সব থেকে বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। আমাদের স্পেন্সার, ফ্রিজ এবং ব্যাথেনি যখন একসাথে কলেজের দিকে এগিয়ে যাচ্ছে তখনই ওরা মার্থাকে দেখতে পায়। স্পেন্সার দৌড়ে মার্থার সামনে চলে আসে এবং দুইজন দুইজনকে ধরে কিস করে ফেলে। তখনই ওদের কানে আবারও সেই গেমের সাউন্ড বেজে ওঠে। ওরা সেই গেমটাকে নিয়ে এসে ভেঙে ফেলে এবং অনেক আনন্দের সাথে সেইখান থেকে চলে যায়। এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি অনিক আলভিন। টাটা।